আমি সব মাছ ধরে খেয়ে নেব, সব মাছ ধরে খেয়ে নেব।
ডাইনি তার লম্বা হাত বড় করে জলের ভেতরে প্রবেশ করে এবং সেখান থেকে মাছ তুলে হিংস্রভাবে কামড়ে ছিঁড়ে খেতে থাকে সেই মাছ। গাছের তলায় মাছের আর হাড়গোড়ের কাঁটা পড়ে থাকে নিত্যদিন।
দিন দিন আমার শক্তি কমে যাচ্ছে। কিভাবে আমি আমার শক্তি ফিরে পাবো? আমার রূপ যৌবন ফিরে পাবো?
এমন সময় জলের উপরে ভেসে ওঠে একটা জলপরী। তাকে দেখেই ডাইনির মনে পড়ে যায়,
এই জলদেশের নিচে পরীদের সাম্রাজ্য, এদের কাছে আছে সেই বিপুল শক্তি, সেই শক্তি যা আমার যৌবন ফিরিয়ে দেবে, আর তার সাথে দেবে বিশাল শক্তি। আমি একাই রাজত্ব করতে পারবো।
মধুপুর রাজ্যের দক্ষিণে যে বড় সমুদ্রটা আছে, লোকচক্ষুর আড়ালে তার নিচে আছে একটা পরীরাজ্য। আজ আমি আঠেরো বছরে পূর্ণ হলাম। কি মজার ব্যাপার! এরপর থেকে আমি যখন ইচ্ছে লোকালয়ে যেতে পারবো, আবার ফিরেও আসতে পারবো। আমাদের কি আনন্দ হচ্ছে!
খুব ভালো, তোমরা যখন ইচ্ছা এই লোকালয়ে যেতে পারো, আমরা পারি না। আমারও খুব ইচ্ছে হয় লোকালয়ে দেখতে, ওখানকার মানুষজনকে দেখতে।
ঠিক আছে, আমি নিয়ে যাব, অবশ্যই নিয়ে যাব। পরের দিন সকালবেলায় জলপরী জলের উপরে ভেসে ওঠে আর লোকচক্ষুর আড়ালে স্থলভাগে মানুষরূপে ঘোরাফেরা করতে থাকে। বাহ, কি সুন্দর! পৃথিবী যে এত সুন্দর আমি জানতাম না। জলের তলাটাও সুন্দর, কিন্তু এখানে আরো সুন্দর। কি সুন্দর ফুল ফুটে আছে। জলপরী আপন মনে ঘুরে ঘুরে দেখছিল, আর দূরে গাছে বসে থাকা ডাইনিটি হঠাৎ করে দেখতে পায় এই জলপরীকে।
ওরে বাবা রে, এত রূপ, এত যৌবন, এ তো একেবারে ঝরে ঝরে পড়ছে। একে তো দেখে কোনো সাধারণ মানুষ বলে মনে হচ্ছে না।
ডাইনি দূর থেকে মেয়েটাকে লক্ষ্য করে। এদিকে ততক্ষণে জলপরীর সময় হয়ে গেছে। সে বেশিক্ষণ জলের উপরে থাকতে পারবে না, তাই সে হঠাৎ করে জলে ঝাঁপ দেয়। আর জলে ঝাঁপ দেওয়ার সাথে সাথেই তার সুন্দর লেজখানা জলের উপরে ভেসে ওঠে। দূর থেকে দেখতে পায় সেই ডাইনি।
ও, বড় হয়েছে সেই জলপরি। এদের সাম্রাজ্যে গেলেই পাবো আমি আমার অসীম ক্ষমতা। আমার আর কাউকে লাগবে না, ভয়ে ভয়ে থাকতে হবে না। সমুদ্রের তলদেশে গিয়ে আমি আনবো আমার শক্তি, মণিমুক্ত, আরো কত কি।
ডাইনি নিজের জাদু বলে জলের নিচে পৌঁছে যায়। সেখানে গিয়ে দেখে জলপরী আর এক ছোট মাছ খেলা করছে। চলো আমার বাবার কাছে যাই। জলপরী তার বাবার কাছে যায়। এদিকে তার পিছু পিছু ডাইনিও তাদের সাম্রাজ্যের ভেতরে প্রবেশ করে। একটা বড় প্রাসাদ, তার চারিদিকে মণিমুক্ত দেখে সে লোভী হয়ে ওঠে।
আমার সব চাই, সব চাই।
ডাইনি জলপরীর পিতার কাছে থাকা আংটিটা নিতে চেয়েছিল, কারণ ওই আংটিতেই আছে সমস্ত সত্যি।
ওই তো, ওই তো জলপরীর পিতার হাতে ওই নীল আংটি, ওটা আমার চাই। আর ওই জাদুদণ্ড ও আমাকে হাতে নিতেই হবে।
আরে কই গেল আমার দণ্ড? কোথায় গেল? আমি তো এখানেই রেখেছিলাম।
কে পিতা? তুমি খুঁজে পাচ্ছ না? দাঁড়াও, আমি খুঁজছি। এদিকে জাদুদণ্ড পেয়ে ডাইনি তার প্রচণ্ড শক্তি দিয়ে জলপরীর সাম্রাজ্যের উপর আঘাত করে। থরথর করে কেঁপে ওঠে জলপরীর সাম্রাজ্য।
আমাদের আমাদের কিছু একটা করতে হবে। ওর কাছে আমার জাদুর দণ্ড, ওর থেকে নিতেই হবে। আমরা আমরা ওর সাথে পেরে উঠবো না। তুমি চলে যাও, চলে যাও এখান থেকে,
কিন্তু কোথায় যাব পিতা? আমি কোথায় যাব তোমাকে ছেড়ে, এই সাম্রাজ্য ছেড়ে? এটাই তো আমার বাড়ি।
চলে যাও এখান থেকে, নয়তো বড় বিপদ।
তোমাকে একা রেখে আমি যেতে পারবো না পিতা। জলপরী আর জলপরীর পিতা দুজনেই ডাইনির সাথে লড়াই করতে থাকে, কিন্তু সেই লড়াইয়ে কিছুতেই জিততে পারে না। জলপরী আহত হতে থাকে বারে বারে। আমি আর পারছি না পিতা, আমি আর পারছি না।
তুমি চলে যাও এখান থেকে, চলে যাও। তুমি জীবিত থাকলে আমি আবার আমাদের সাম্রাজ্য ফিরে পাবো। এই ডাইনির হাত থেকে পৃথিবীকে রক্ষা করতে পারবো। তুমি এখান থেকে চলে যাও।
কিন্তু পিতা।
কোনো কিন্তু নয়, তুমি যাও। আর ছোট মাছ, পরীর খেয়াল রেখো।
মাছ নিয়ে ফিরছিল এক জেলে। সে হঠাৎ নদীর পাড়ে এক সুন্দরী রূপবতী কন্যাকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে, আর তার পাশে বসেছিল একটা ছোট্ট পাখি।
সাহায্য করো, কন্যাকে সাহায্য করো, কন্যা ক্লান্তিতে অজ্ঞান হয়ে গেছে, সাহায্য করো।
এ বাবা, এ তো দেখে কোনো রাজকন্যা মনে হচ্ছে। একে বাড়ি নিয়ে যাই।
জেলে তাকে বাড়ি নিয়ে আসে। জেলের মা তাকে জিজ্ঞেস করে, এ তুই কাকে নিয়ে এসেছিস বাবা?
অজ্ঞান হয়ে পড়েছিল সমুদ্রের পাড়ে, কি করে রেখে দিয়ে আসি বলো মা?
ভালো করেছিস বাবা, খুব ভালো করেছিস। জলকন্যা মানুষের রূপে জেলেদের মধ্যেই থাকতে শুরু করে, কিন্তু তার মনে পড়ত তার সাম্রাজ্যের কথা, পিতার কথা। কিন্তু তারা যে শক্তিহারা হয়ে গেছে, এখন গেলেই সে মারা যাবে, কি করবে সে?
আমরা আগে এখানে আসতে পারতাম না, একটা ডাইনি বসবাস করত। ডাইনিটা আস্তে আস্তে কমজোর হয়ে গেছিল, মনে হয় কোথাও চলে গেছে।
সে আমাদের সাম্রাজ্যে আছে, কিন্তু এইভাবে হবে না। আমাকে আমাকে কিছু একটা করতেই হবে।
এত কিসের চিন্তা তোমার?
আর কয়েকদিন পরই পূর্ণিমার রাত, সেই পূর্ণিমার রাতেই ডাইনি সমস্ত শক্তির অধিকারী হয়ে উঠবে। ওই ডাইনি আমাদের সমুদ্রের তলদেশের সাম্রাজ্য ধ্বংস করে সেখানে আছে। আমার বাবার কাছ থেকে সমস্ত শক্তি, আংটি আর জাদুর দণ্ড নিয়ে নিয়েছে।
তার মানে আমার মা গল্প বলতো সব সত্যি?
হ্যাঁ, কিন্তু আমি কি করব বুঝতে পারছি না। আমি কি করব?
তোমরা বিপদে পড়েছ, এখন আমাদের সাহায্য করার পালা।
তোমরা সাধারণ মানুষ হয়ে কি সাহায্য করবে?
আমি একা পারবো না, কিন্তু আমরা কয়েকজন জেলে মিলে কিছু করতে পারবো। তাছাড়া মায়ের আশীর্বাদ আর আমাদের কর্মের ফল আমাদের সঙ্গে রয়েছে। আমরা ভালো কর্মের সঙ্গে রয়েছি।
আমরা যতবার বিপদে পড়েছি তোমাদের কেউ না কেউ এসে আমাদের রক্ষা করেছ। এবার আমাদের দায়িত্ব। আমাদের কাছে অতিরিক্ত কোনো শক্তি নেই, তবে তোমার দাদুর দেওয়া এই আংটিটা আছে, যেটা আমার বাবাকে দিয়েছিল উপহার হিসেবে। আশা করি এটা তোমাকে সাহায্য করবে। একদম। তুমি বুঝতে পেরেছ কি করতে হবে? ভয় পেও না, জলের তলায় তোমাদের কিছু হবে না। তুমি এই তরলটা পান করো।
বারোটা বাজার আগে ওকে আমাদের মারতে হবে, নয়তো সব অনর্থ হয়ে যাবে। জলপরী আর জেলে মিলে বড় বড় সব বিশাল আকার সাপের সাথে লড়াই করতে থাকে। সর্বশেষে তারা জয়লাভ করে, কিন্তু ডাইনির কাছে কিছুতেই তারা পৌঁছতে পারে না। ডাইনি একটা অদৃশ্য শক্তির ঘেরাটোপের মধ্যে বসে ধ্যান করছিল। একটার পর একটা আঘাত সহ্য করতে করতে ডাইনি অবশেষে অনেকটা দুর্বল হয়ে পড়ে। আস্তে আস্তে তার মন্ত্রের জাদু ক্ষমতা কমে যায় এবং আঘাত লাগে তার গায়ে। দাউ দাউ করে জ্বলে ওঠে ডাইনি।
না না, এ হতে পারে না, হতে পারে না।
ডাইনি এই যন্ত্রণায় ছটফট করতে করতে মারা যায়। এইদিকে ততক্ষণে জলপরীর পিতা ডাইনির মন্ত্রবহ থেকে ছাড়া পেয়ে যায়।
তোমাদের আশীর্বাদ করি, তোমরা আরো শক্তিশালী হও। আমি আপনার কন্যাকে বিবাহ করতে চাই। আমি জানি আমার যোগ্যতা আপনাদের তুলনায় অনেক ছোট।
ধনসম্পদ ঐশ্বর্যে মানুষের যোগ্যতা নির্ধারণ হয় না।
এই বিপদের দিনে তুমি আমাদের পাশে যেভাবে দাঁড়িয়েছ, এতেই আমি অনেক খুশি। আমি তোমাদের দুজনের হাত এক করে দিলাম।